কে পুরুষাকার কে প্রকৃতি তার শাস্ত্রে প্রমাণ কি আছে? এখন শাস্ত্র ভেদ করতে গেলে আল্লাহ হচ্ছে পুরুষ আর আমার মোহাম্মদ হচ্ছে প্রকৃতি। রাধাবল্লভ বলল, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে? তো কৃষ্ণটা কে? কর্ষণকারী। কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে কর্ষণকারী। যে কর্ষণ করতে পারে সেই কৃষ্ণ। তাহলে এখানে গুরুবাদে এসে ভক্তের কৃষ্ণ কিন্তু গুরু, কারণ ভক্তকে কর্ষণ করে, তার ভিতর থেকে যত প্রকার কালিমা আছে সে কালিমাগুলোকে দূরে সরিয়ে দিয়ে সরল রাস্তায় যাওয়ার পথ দেখিয়ে দেয়, তাই না? এখানে বলল যে যার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তারে বুকে নিয়ে বলো এই তো স্বয়ং গোবিন্দ। এখন এই যে বুকে নিতে বলেছে, এই বুকটা কোথায় এটাকে জানতে হবে। এখন যদি ভালো লাগলেই জড়ায় ধরে তাহলে তো কলঙ্ক হয়ে যাবে নাকি? এই বুকটা হচ্ছে হৃদয়ঙ্গম। আমার হৃদয়ের মধ্যে একটা জায়গা আছে যেখানে একমাত্র স্বয়ংেরই অবস্থান, আর ওই জায়গাটায় যাওয়া খুব কঠিন। যদি কেউ ওই জায়গায় তাকে নিতে পারে তাহলে তাকে আলিঙ্গন করে বসে থাকো। তারপরে বলেছে এখানে প্রেম সোহাগে কাছে নিও তোমার প্রিয় কিংবা কিংবা প্রিয়জন। প্রিয় প্রিয়া বলে নাই, কারণ আমি তো প্রিয়া পাবো কোথায়, আমি নিজেই প্রিয়া, তাহলে আমি তো সন্ধান করি প্রিয়র, তাই না? এখানে ভক্ত হচ্ছে নারী আর গুরু হলো পুরুষ, বান্দা হচ্ছে নারী আর আল্লাহ হচ্ছে পুরুষ। কারণ সাইজি একটা জায়গায় বলছে, একটা জায়গায় বললেন, কি বললেন? যে নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি সুধাইকার কাছে, মেরাজ হয় ভাবেরই ভুবন, আত্মতত্ত্ব গুপ্ত ভেদ হয় আলাপন, কে পুরুষ আকার কে প্রকৃতি তার। তাহলে ওখানে ছিলই তো দুজন, হ্যাঁ? তা এখন বলছে কে পুরুষ আকার কে প্রকৃতি তার শাস্ত্রে প্রমাণ কি আছে? এখন শাস্ত্রভেদ করতে গেলে কি প্রমাণ পাওয়া যাবে? তাহলে ওই মেরাজের অবস্থায় ছিল দুজন, একজন হচ্ছে আমার স্বয়ং আল্লাহ আর একজন হচ্ছে মোহাম্মদ, তাই না? কি বাবারা, তাই তো?
তাহলে ওখানে আল্লাহ হচ্ছে পুরুষ আর আমার মোহাম্মদ হচ্ছে প্রকৃতি।